Hello friends, welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলের রোজ বিকাল ছটার special group C group D ক্লাসে তোমাদের সকলকে জানাই আরেকবার স্বাগত। গ্রুপ সি গ্রুপ ডির ফর্ম ফিল আপ কিন্তু আবার এক্সটেন্ড করেছে, বারোই ডিসেম্বর পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপটা কিন্তু করতে পারবে। মেবি এটাই last extension of the last date of the filling of the forms of the date. So তোমরা কিন্তু এর চেয়ে আর লেট করো না। যারা যারা এখনও ফর্ম ফিল আপ করতে পারোনি কিন্তু ভেবে রেখেছো যে ফর্ম ফিল আপ করবে, তারা কিন্তু অতি সত্বর করে নেবে স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি অ্যান্ড গ্রুপ ডির ফর্ম ফিল আপ, যেটা লাস্ট ডেট বারোই ডিসেম্বর। আজকে আমাদের ক্লাস নাম্বার থার্টি ফাইভ, আমরা জিকে অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্সের যে ক্লাসগুলো করছিলাম, যেখানে আমরা দশটা করে কারেন্ট অ্যাফেয়ার্সের কোয়েশ্চেন্স এবং তার পাশাপাশি অধ্যায় ভিত্তিক জিকে আমরা হিস্ট্রি থেকে আমাদের মুঘল পিরিয়ডটা চলছিল, তো সেটাকে এক্সটেন্ড করবো এবং তার পরবর্তীকালের সময়কালগুলোকে আমরা আজকে আলোচনা করব। তো আজকের সেটা প্রথম প্রশ্ন কি রয়েছে, বলেছে দু হাজার পঁচিশ সালের চৌঠা December hundred day intensive awareness campaign for a child marriage free Bharat, মানে কি বাল্য বিবাহ মুক্ত ভারত, ঠিক আছে, বাল্য বিবাহ মুক্ত ভারত। এটার যে একটা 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 মহড়া হলো বা বলা যেতে পারে এটার যে একটা একটা ক্যাম্পেইন হয়েছে, সেটার উদ্বোধন কে করেন? অন্নপূর্ণা দেবী, স্মৃতি ইরানি, নির্মলা সীতারামন নাকি মনোজ সিনহা? কারেক্ট অ্যান্সার কি হবে? কারেক্ট অ্যান্সার হবে অপশন নাম্বার এ, অন্নপূর্ণা দেবী। তিনি কে? তিনি হচ্ছেন Union Minister of Women and Child Development যেটা রয়েছে, ওমেন অ্যান্ড চাইল্ড ডেভেলপমেন্ট যে ডিপার্টমেন্ট রয়েছে সেখানকার তিনি ইউনিয়ন মিনিস্টার রয়েছেন। এবং এই যে অ্যাওয়ারনেস ক্যাম্পেইনটা সেটা শুরু হলো কোথা থেকে, কোথায় ঘটেছিল বা কোথায় হয়েছিল? সেটা হয়েছিল দিল্লির বিজ্ঞান ভবন, বিজ্ঞান ভবনে এটা অনুষ্ঠিত হয়েছিল, ঠিক আছে। থিম কি ছিল, মানে মেন টার্গেট হচ্ছে বাল্য বিবাহ মুক্ত ভারত। তারপরে আসবো পরের নম্বর, এফপিও শক্তি। এফপিও, এফপিওর ফুল ফর্মটা কি তার আগে আমরা জেনে নিই। এফপিও হচ্ছে farmer, P for producer R O for, আমরা যখনই কোনো একটা বিষয় পড়ব তখন সেটা কিন্তু ফুল ফর্মগুলো আমাদেরকে জেনে নিতে হবে, ঠিক আছে, অর্গানাইজেশন। তাহলে এফপিওটা কি? Farmer producer organisation. তো এই এফপিও শক্তি প্রোগ্রামের অধীনে প্রতিটি এফপিওর জন্য কত বছরের স্ট্রাকচার্ড জার্নি নির্ধারিত? এক বছর, তিন বছর, দুই বছর নাকি পাঁচ বছর?
সঠিক উত্তর দুই বছর চব্বিশ মাস। এই হিসাবটা মনে রাখবে, টোয়েন্টি ফোর মান্থস, ঠিক আছে। এখানে বেসিক্যালি হচ্ছে মার্কেট সিস্টেম কি থাকছে, মানে যেগুলো উৎপাদিত যে প্রোডাক্টিভ যে বা যে পণ্যগুলো বা যেগুলো উৎপাদন হচ্ছে সেগুলোর মার্কেট সিস্টেম, মার্কেট ফোর্স কি রয়েছে, তার পাশাপাশি সেগুলোকে কি করে গভর্নেন্স করতে হবে এবং ফিনান্সিয়াল যে ডিসিপ্লিন, ঠিক আছে, সেই ফিনান্সিয়াল ডিসিপ্লিনের কথাও এখানে উল্লেখ করা হয়। ফিচের দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের গ্লোবাল ইকোনমিক আউটলুক অনুযায়ী গ্লোবাল ইকোনমিক আউটলুক অনুযায়ী financial year two thousand twenty six বা ফাইন্যান্সিয়াল ইয়ার, যেটাই তোমরা বলো না কেন, ফাইন্যান্সিয়াল ইয়ার বা financial year, actually financial year বা ফিনান্সিয়াল ইয়ার কিভাবে হিসাব করা হয়, কোনো বছরের ফার্স্ট এপ্রিল থেকে শুরু করে পরবর্তী বছরের থার্টি ফার্স্ট মার্চ, এইটাকে বলা হয়েছে একটা ফিনান্সিয়াল ইয়ার। তাহলে ফিনান্সিয়াল ইয়ার দু হাজার ছাব্বিশের জন্য ভারতের জিডিপি মানে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, তাই তো, জিডিপি মানে কি গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, এই জিডিপির বৃদ্ধির পূর্বাভাস কত পার্সেন্ট, মানে এটা আন্দাজ করা হচ্ছে যে কত পার্সেন্ট জিডিপি বাড়তে পারে। সঠিক উত্তর সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট বা সাত দশমিক চার শতাংশ। এবারে আসি দু হাজার পঁচিশ সালের তেসরা ডিসেম্বর এক্সারসাইজ গরুড় শক্তি দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়েছে? গরুড় শক্তি, গরুড় শক্তি হচ্ছে একটা বলা যেতে পারে একটা সামরিক মহড়া, মানে যেখানে যে ইন্ডিয়া আর ইন্দোনেশিয়া, আমি দেশ দুটার নামও এখানে লিখে রাখছি তাহলে বুঝতে সুবিধা হবে, ভারত এবং ইন্দোনেশিয়া এই দুটো দেশের মিলিত উদ্যোগে একটা কি মহড়া, একটা সামরিক মহড়া, লিখলে আরো বেশ লেখাটা কমপ্লিট হবে, একটা সামরিক মহড়া হয়, বিভিন্ন রকমের যে সমস্ত সন্ত্রাসবাদ রয়েছে সেগুলোকে চ্যালেঞ্জ করা বা সেগুলোকে রুখে দেওয়ার জন্য এই বিষয়টা কিন্তু হয়ে থাকে। তো এটা এবার দু হাজার পঁচিশে কোথায় অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর বাকলো, হিমাচল প্রদেশ। আর প্রথম এই গরুড় শক্তি, এটা প্রথম মহড়া হয়েছিল দু হাজার নয় সালে প্রথম হয়েছিল, ঠিক আছে। চলো পরের নম্বরে আসি, প্রশ্ন নম্বর পাঁচ। এয়ারটেল, এই নামের সাথে আমরা কম বেশি সকলেই যুক্ত, যুক্ত বলতে পরিচিত। এয়ারটেল কোন প্ল্যাটফর্মের মাধ্যমে তার নেটওয়ার্ক এপিআই সরবরাহ করবে? কোন নেটওয়ার্কের মাধ্যমে? Ericsson, Huawei, Nokia's network as code, Samsung.
সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর option number C, Nokia's network as code. এটা হচ্ছে একটা চুক্তি বা একটা এগ্রিমেন্ট বলতে পারো দুটো কোম্পানির মধ্যে। জিন্দাল স্টেইনলেস দু হাজার পঁচিশ সালের ডিজেএসআই কর্পোরেট সাস্টেনেবিলিটি অ্যাসেসমেন্ট কত ইএসজি স্কোর অর্জন করেছে? Very very important question. দেখো, কারেন্ট অ্যাফেয়ার্সে তো সহজ কঠিন সেরকম কোনো ব্যাপার নেই। কারেন্ট অ্যাফেয়ার্সের যেগুলো ইম্পর্টেন্ট পার্ট রয়েছে সেগুলো আমি সব ডিসকাস করিয়ে দেবো। পরীক্ষার পার্সপেক্টিভ থেকে তো সেগুলো ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে option number C, seventy eight. দু হাজার পঁচিশ সালের ওয়ার্ল্ড সয়েল ডে এর থিম কি ছিল? দেখো, যেহেতু তোমাদের এক্সামটা হতে চলেছে দু হাজার ছাব্বিশে, ঠিক আছে, তাহলে দু হাজার পঁচিশের যে বিভিন্ন দিবসগুলো, সেটা হতে পারে পরিবেশ দিবস, বসুন্ধরা দিবস, জল দিবস, প্রত্যেকটার তারিখ এবং তারপর তার সাথে তার থিম, প্রত্যেক বছর থিম চেঞ্জ হয়, থিম একটা টার্গেটকে নিয়ে তারা থিম তৈরি করে, তো সেই থিমটা কি আছে সেটা মনে রাখার চেষ্টা করবে, তাহলে একটা কোয়েশ্চেন কমন পেতে পারো। সো দু হাজার পঁচিশ সালের ওয়ার্ল্ড সয়েল ডে এর থিম কি ছিল? সঠিক উত্তর option number A, healthy soils for healthy cities. আচ্ছা, world soil world soil day আমরা ডিসকাস করছি, কত তারিখে পালন করা হয়? Fifth of December, fifth of December, ঠিক আছে। এরপর নম্বর আট, বিপিসিএল দু হাজার পঁচিশ সালে কোন স্টার্ট আপ উদ্যোগের জন্য গ্লোবাল স্বীকৃতি পেয়েছে? স্টার্ট আপ হচ্ছে কোনো ধরো নতুন কোনো কোম্পানি তৈরির যে প্রাথমিক পর্যায়, অন্টারপ্রেনিয়রশিপের যে প্রাথমিক পর্যায়, সেটা হচ্ছে কোনো একটা স্টার্ট আপ তৈরি করা। তো এটা গ্লোবাল স্বীকৃতি পেয়েছে কোনটি? সঠিক উত্তর Ankur and B P C L Ankur fund, option number A. এরপর দু হাজার পঁচিশ সালে Reliance Retail Ventures Limited, Reliance Retail Ventures লিমিটেডের প্রথম প্রেসিডেন্ট অ্যান্ড সিইও হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সিইও মানে কি? চিফ এক্সিকিউটিভ অফিসার, তাই তো? Chief executive officer. So দু হাজার পঁচিশ সালে রিলায়েন্স রিটেইল ভেঞ্চার্স লিমিটেডের প্রথম প্রেসিডেন্ট অ্যান্ড সিইও নিযুক্ত হয়েছেন কে? জয়েন্দ্রান ভেঙ্গোপাল, মুকেশ আম্বানি, নিরঞ্জন হিরানন্দানি নাকি রিতেশ আগরওয়াল? সঠিক উত্তর Jayendran Venugopal, option number A. এরপর দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে quantum economy road map, quantum economy road map অনুযায়ী ভারতকে কোন বছরের মধ্যে শীর্ষ তিন কোয়ান্টাম অর্থনীতিতে পরিণত করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে? দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে কোয়ান্টাম ইকোনমি রোডম্যাপ অনুযায়ী ভারতকে কোন বছরের মধ্যে শীর্ষ তিন কোয়ান্টাম অর্থনীতিতে পরিণত করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে? দু হাজার তিরিশ, চল্লিশ, সাতচল্লিশ নাকি পঞ্চাশ?
সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি দু হাজার সাতচল্লিশ। ঠিক আছে, তো আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের কিছু কোয়েশ্চেন্স আমরা ডিসকাস করলাম। এবার আমরা সাবজেক্ট ওয়াইজ জিকে করছিলাম, অর্থাৎ তোমরা প্রত্যেকে দেখেছো যে নতুন সিলেবাস, সেখানে পরিষ্কার লেখাই আছে যে ক্লাস টেন লেভেল, ঠিক আছে, ক্লাস টেন লেভেলের গুলো করতে হবে। তো আমরা সেখান থেকে হিস্ট্রিটা দিয়ে শুরু করেছিলাম। হিস্ট্রি আমাদের মুঘল চ্যাপ্টারটা আমাদের কন্টিনিউ চলছিল, তারপর থেকে আমরা শুরু করব। আচ্ছা, নাম্বার ইলেভেন, কে ইন্ডিয়ান ওমেন্স ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেছিলেন? ইন্ডিয়ান ওমেন্স ইউনিভার্সিটি উনিশশো ষোলো খ্রিস্টাব্দে প্রথম ইন্ডিয়ান ওমেন্স ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হয়। তার মূল প্রাণ পুরুষ ছিলেন Dhondo Keshav Karve, option number B. কোথায় করেছিলেন? মহারাষ্ট্রতে। ঠিক আছে, মহারাষ্ট্রতে তিনি এটাকে করেছিলেন। আচ্ছা, কোথাও কোথাও আবার কেউ কেউ বলছেন এটা পুনাতে, আবার কোথাও কোথাও না বম্বে লেখা রয়েছে। ঠিক আছে, তো মহারাষ্ট্রটা হচ্ছে কমন, সেই জন্য মহারাষ্ট্রটাই আমি এখানে প্রথমে বলেছি। সেটা পুনেতেও হতে পারে বা বম্বেতেও হতে পারে, বিভিন্ন জায়গায় বিভিন্ন তথ্য দিয়েছে। শ্রীমতী নাথিবাই থারকাসে মহিলা বিশ্ববিদ্যালয় নামে ভারতের প্রথম মহিলা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল। তো নামটা আমি লিখে দিচ্ছি, কি নাম ছিল, নামটা নোট ডাউন করে নেবে, শ্রীমতী নাথিবাই, ঠিক আছে, থ্যাকারসে মহিলা বিশ্ববিদ্যালয়, এটা ছিল হচ্ছে নাম। আচ্ছা, এখানকার যে প্রথম যদি বলি আচার্য বা প্রথম যিনি চ্যান্সেলর ছিলেন, প্রথম আচার্য বা প্রথম চ্যান্সেলর, তার নাম কি ছিল? তার নাম ছিল রামকৃষ্ণ গোপাল ভান্ডারকার। রামকৃষ্ণ গোপাল ভান্ডারকার। দেখো একটা কথা মনে রাখবে যে যখনই কোনো একটা কিছু পড়বে সেটা যদি প্রথম হয় তাহলে সেটার সমস্ত তথ্যগুলো কিন্তু নিয়ে রাখবে, কবে আবিষ্কার হয় বা কবে স্থাপিত হয়, কোথায় হয়, প্রথম কে ছিলেন, ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, জামিয়া মিলিয়া ইসলামিয়া, জামিয়া মিলিয়া ইসলামিয়া প্রতিষ্ঠাতা কে ছিলেন? ডাক্তার জাকির হোসেন, মোহাম্মদ আলী, সৈকত আলী নাকি আগা খান? জামিয়া মিলিয়া ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর অপশন নাম্বারে ডক্টর জাকির হোসেন। আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্র দাবি করেছিল যে সরকারি হস্তক্ষেপ মুক্ত মুসলিম বিশ্ববিদ্যালয় দরকার। সেই দাবির পরিপ্রেক্ষিতে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দ নাগাদ মাহমুদ হাসান দেওবন্দির নেতৃত্বে জাকির হোসেন সহ অন্যান্য মুসলিমরা এই জামিয়া মিলিয়া ইসলামিয়ার প্রতিষ্ঠা করেছিলেন। ঠিক আছে, তোমাদের প্রত্যেককে জানিয়ে রাখি S S C group C and group ডির সাজেশন নোটস কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। সাজেশন নোটস সেটা অবশ্যই মানে সাবজেক্ট ওয়াইজ, ঠিক আছে, সাবজেক্ট ওয়াইজ নোটস কিন্তু তৈরি হয়ে গেছে। অনলি নাইনটি নাইন রুপিসে তোমরা কিন্তু সেই subject wise notes with current affairs দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ আর দু হাজার পঁচিশ তোমরা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারো। তার জন্য আমাদের official WhatsApp number nine five six four three four five two three সিক্সে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, group C group D suggestion লিখে তোমাদেরকে সেটা কিন্তু প্রোভাইড করে দেওয়া হবে। নেক্সট, কবে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল? কবে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল? আঠারোশো, আঠারোশো সতেরো, আঠারোশো ছাপ্পান্ন নাকি আঠারোশো সাতান্ন? সঠিক উত্তর অপশন নাম্বার বি, আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। কোথায়? কলকাতাতে। ঠিক আছে, কার নেতৃত্বে? ডেভিড হেয়ার কমা রাধাকান্ত দেব, ঠিক আছে, তাদের নেতৃত্বে এই হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়। পরবর্তীকালে আঠারোশো পঁচপান্ন খ্রিস্টাব্দে এটাই প্রেসিডেন্সি কলেজ নাম হয়ে যায়। প্রেসিডেন্সি কলেজ, হিন্দু কলেজের নাম পরিবর্তন হয়ে কি নাম হয়ে যাচ্ছে? প্রেসিডেন্সি কলেজ। ঠিক আছে, তাহলে এই কলেজটা তৈরি হয়েছিল কিন্তু আঠারোশো সতেরোতে, বাট পরবর্তীকালে নাম চেঞ্জ হচ্ছে আঠারোশো পঁচপান্নতে। পরের নম্বরে আসি, তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? দেবেন্দ্রনাথ ঠাকুর, রাজা রামমোহন রয়, কেশবচন্দ্র সেন নাকি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর? সঠিক উত্তর অপশন নাম্বারে দেবেন্দ্রনাথ ঠাকুর। নাম আমরা প্রত্যেকে জানি, রাজা রামমোহন রায়ের ভাবধারাতে অনুপ্রাণিত হয়েছিলেন। ভারত পথিক রাজা রামমোহন রায়ের ভাবধারাতে তিনি অনুপ্রাণিত হন এবং আঠারোশো উনচল্লিশ এইটিন থার্টি নাইন খ্রিস্টাব্দে তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠিত করেন। পরবর্তীতে আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে, মানে ঠিক পাঁচ বছরের মাথায় গিয়ে অক্ষয় কুমার দত্ত, এটা নামগুলো মনে রাখবে, এই নামটা তোমরা বিভিন্ন প্রবন্ধ লেখাতে পাবে, ইতিহাস বিষয়ক বিভিন্ন প্রবন্ধ লেখাতে। অক্ষয় কুমার দত্তের নেতৃত্বে তত্ত্ববোধিনী পত্রিকা তৈরি হয়ে যায়। দুটো যেহেতু সম্পর্ক রয়েছে, তত্ত্ববোধিনী পত্রিকা, তাহলে কি আসলো দাঁড়ালো বিষয়টা, যে আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায়ের অনুপ্রেরণায় দেবেন্দ্রনাথ ঠাকুর তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে অক্ষয় কুমার দত্তের সম্পাদনা বলতে পারো বা নেতৃত্বে বলতে পারো, তত্ত্ববোধিনী পত্রিকা প্রকাশিত হতে শুরু করে। ঠিক আছে, তাহলে দুটো বিষয় এখানে জানা হলো।
নেক্সটে আসবো, অ্যাংলো ভেদিক কলেজ প্রতিষ্ঠা করেছিলেন কে? অ্যাংলো ভেদিক কলেজ প্রতিষ্ঠা করেছিলেন কে? আমরা কিন্তু ক্লাস সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত বইগুলোকে প্র্যাকটিস করছি এবং এই লেভেলের কোয়েশ্চেনই তোমাদের কাছে আসবে পরীক্ষাতে। সিলেবাসে পরিষ্কার লেখা আছে ক্লাস টেন লেভেল, ঠিক আছে? তাই ক্লাস টেন লেভেলের যেগুলো বই আছে না স্কুলে পড়ানো হচ্ছে, সেগুলো বইকে প্র্যাকটিস করতেই হবে, তাছাড়া কোনো উপায় নেই। তো কে অ্যাংলো ভেদিক কলেজ প্রতিষ্ঠা করেছিলেন? দয়ানন্দ সরস্বতী, লালা হংসরাজ, আত্মারাম পাণ্ডুরঙ্গ, মহাদেব গোবিন্দ রানাড়ে। সঠিক উত্তর অপশন নাম্বার বি, লালা হংসরাজ। ঠিক আছে, আর্য সমাজের একজন অগ্রগণ্য ব্যক্তি ছিলেন লালা হংসরাজ। তিনি লাহোরে, বর্তমান কোথায়? পাকিস্তানে, তাই না, আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেছিলেন অ্যাংলো ভেদিক স্কুল, পরবর্তীতে যে কলেজে পরিণত হয়। তার মানে তিনি কিন্তু অ্যাংলো ভেদিক স্কুল বানিয়েছিলেন, পরবর্তীকালে সেটা কি হয়েছে? কলেজ হয়ে গেছে। আচ্ছা, back to Vedas, back to Vedas এই স্লোগানটার প্রবর্তক কে? Back to Vedas, Lala Hansraj, Pandit Gurudatt, Swami Dayananda Saraswati, Lala Lajpat Rai. সঠিক উত্তর option number C, Swami Dayananda Saraswati. এই স্লোগানটা প্রবর্তন করেন এবং পুনরুজ্জীববাদী হিন্দু ধর্ম আন্দোলনের জন্য তিনি কিন্তু এই এটার একটা অন্যতম প্রবক্তাও ছিলেন। তার সকল চিন্তাধারা আদর্শের ভিত্তি ছিল বেদ। তিনি বেদকেই মনে করতেন যে সমস্ত কিছুর, তার যে সমস্ত যে জ্ঞানের পরিসর ছিল সেগুলোর ভিত্তি কিন্তু বেদই ছিল। তার লেখা সংস্কৃত ভাষায় উল্লেখযোগ্য কিছু বই কার লেখা? স্বামী দয়ানন্দ সরস্বতীর। কি কি নাম? বেদ ভাষ্য। তার লেখার মধ্যেও কিন্তু বেদের যে গুরুত্ব সেটা কিন্তু পাওয়া যায়। সত্যার্থ প্রকাশ ইত্যাদি বই। তিনি আরেকটা গুরুত্বপূর্ণ কাজ করেছিলেন, সেটাও আমরা আলোচনা করে নেব। আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। আর্য সমাজ, ঠিক আছে, এই বিষয়গুলো কিন্তু পড়তে হবে। প্রার্থনা সমাজ, আর্য সমাজ, তারপরে তোমার হচ্ছে ব্রহ্ম সমাজ ইত্যাদি ইত্যাদি। কে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেছিলেন? কে সত্যশোধক সমাজ? বি আর আম্বেদকর, গোপাল হরি দেশমুখ, শ্রী নারায়ণ গুরু, জ্যোতিবা ফুলে। কে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর option number B, Jyotiba Phule. আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দ, ঠিক আছে, ওয়ান এইট সেভেন থ্রি, মহারাষ্ট্রে।
মহারাষ্ট্রে জ্যোতিবা ফুলে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন। বর্ণভেদ প্রথা, বেসিক্যালি যেটা বর্ণাশ্রম মানে বর্ণভেদ ছিল না, বর্ণভেদাভেদ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, শূদ্রদের উপরে অত্যাচার, তাদের সঙ্গে অকথ্য অত্যাচার এবং বাজে ব্যবহার ইত্যাদির প্রতিরোধে তিনি এই সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন। নিম্নবর্ণের মানুষের সামাজিক মর্যাদা বৃদ্ধির জন্য তার কিন্তু বিশেষ কার্যকলাপ সেই সমাজের মাধ্যমে তিনি করেছিলেন। কোন সমাজ সংস্কারক পেরিয়ার নামে জনপ্রিয়তা লাভ করেছে? খুবই ইম্পর্টেন্ট। কাকে পেরিয়ার বলা হয় বা কোন সমাজ সংস্কারককে পেরিয়ার বলা হয়ে থাকে? E V Ramaswamy Naicker, C V Raman Pillai, V R Ambedkar, Jyotiba Phule. সঠিক উত্তর হবে অপশন নাম্বারে ই ভি রামাস্বামী নাইকার। তিনি ছিলেন তামিলনাড়ু অঞ্চলের বিশিষ্ট সমাজসেবক, যিনি সমাজের নিম্নবর্ণের মানুষের সামাজিক মর্যাদা প্রতিষ্ঠাতে উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেন এবং যারা পিছিয়ে পড়া মানে অনগ্রসর, যারা পিছিয়ে পড়েছে সেই পিছিয়ে পড়া জনজাতির উন্নয়নের জন্যই তিনি কিন্তু সর্বদা কাজ করে গেছেন। কোথায়? তামিলনাড়ুর। রামমোহন রায়কে রাজা উপাধি প্রদান করেন মুঘল সম্রাট কে? রামমোহন রায়কে কে রাজা বলেছিলেন? জাহান্দার শাহ, মুহাম্মদ শাহ, দ্বিতীয় আকবর, বাহাদুর শাহ জাফর। বা বলা যেতে পারে রামমোহন রায় কার কাছ থেকে রাজা উপাধি পেয়েছিলেন? সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, দ্বিতীয় আকবর। মুঘল সম্রাট দ্বিতীয় আকবর রামমোহন রায়কে রাজা উপাধি প্রদান করেন আঠারোশো তিরিশ সময়টা। আঠারোশো তিরিশ সালে রামমোহন রায় দ্বিতীয় আকবরের দূত হয়ে ইংল্যান্ডে যান এবং ইংল্যান্ডের রাজা William the fourth William the ফোর্থের কাছ থেকে তিনি ভিজিট করেন এবং সেখান থেকে তিনি আবার দেশে ফিরে আসেন এবং তারপরে কিন্তু সেখানে রাজা উপাধি লাভ করেছিলেন। সতী প্রথা আইনত নিষিদ্ধ করা হয় কবে? সতী প্রথা বা সতীদাহ প্রথা, এখানে প্রশ্নটা এরকমও থাকতে পারে, সতীদাহ প্রথা এক সামাজিক বর্বরতার বহিঃপ্রকাশ যেখানে স্বামীর মৃত্যুর সাথে সাথে তার বিধবা স্ত্রীকেও স্বামীর চিতার উপরেই তুলে দেওয়া হতো জীবন্ত অবস্থায়। তো এটা রোধ হয় বা আইনটা আসে আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। উইলিয়াম বেন্টিঙ্ক উইলিয়াম বেন্টিঙ্কের সহযোগিতায় রাজা রামমোহন রায় এটা কিন্তু করেছিলেন, ঠিক আছে।
নেক্সট কোয়েশ্চেন এবং আজকের সেটের শেষ প্রশ্ন, তোমাদের প্রত্যেকের জন্য হোমওয়ার্ক। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন আঠারোশো পঁচাশি সালে কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? কলকাতা, বোম্বাই, মাদ্রাজ, এলাহাবাদ। যেটা সঠিক উত্তর বলে মনে হবে সেটা তোমরা নিচে লাইভ চ্যাট অপশন অথবা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। দেখা হচ্ছে আবার পরবর্তী ক্লাসে। Till then stay connected with R G M Education YouTube channel. Thank you very much.